আসসালামু আলাইকুম। আমাদের বাসার পাশে আমাদের যে পুকুরটা ছিল, ওই পুকুরটা অনেক দিন যাবৎ কাটা হয়নি, আর না কাটার কারণে পুকুরের অবস্থা কিন্তু একেবারে নাজেহাল হয়ে গেছে, যেটার কারণে আমরা কিন্তু মাছ ছাড়লে খুব তাড়াতাড়ি উড়ায় ফেলতে হয়। যেহেতু অনেক গভীর না, খুব সামান্য গভীর, যেহেতু আমাদের বাড়ির চারিপাশের মাঝখানে এই পুকুরটা অবস্থিত, এই জন্য বাসার আশেপাশের যে ময়লাগুলো, তারপরে মাটিগুলো ধুয়ে আসে, সবগুলো এই পুকুরের মধ্যে আসে। এই জন্য খুব তাড়াতাড়ি পুকুরটা ভরে যায়। অনেক আগে দেখতাম এই পুকুর থেকে মানুষ পানি এসে পানি নিয়ে রান্নাবান্না করতো, প্লাস গোসল করতো, অনেক কিছুই করতো, কিন্তু আস্তে আস্তে এটা আবর্জনা খানার মতো পরিণত হয়েছে। কয়েক বছর আগে কাটছিল, সেটা হলো মানুষের দ্বারা। তো গত বছর আমি আব্বুকে বলছিলাম যে পুকুরটা নতুনভাবে কাটার জন্য, যেহেতু আমাদের মাছের যে চাহিদাটা সেটা এই পুকুর থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই পূরণ হয়, এই জন্য পুকুরটা কাটানো খুব জরুরি ছিল। গত বছর যখন আমি পুকুর কাটার কথা বলছিলাম, তো আব্বু বলতেছিল যে দেখি কি করা যায়। তো গত বছর হয়নি, আর এই বছরের শুরুতে পুকুরটা কাটতে চাইছিল, তো শুরুতে কাটা হয়নি। তো আজকে যখন আমি বাজারে গেলাম, সকালে বাজার থেকে প্রায় এগারোটা বা প্রায় বারোটার সময় বাসায় আসছি, এসে দেখি আমাদের এসকোমিটার বাসায় চলে আসছে, এসে মাটি কাটার কাজ, আমাদের পুকুর খননের কাজটা শুরু করে দিয়েছে। তো দেখে অনেক ভালো লাগতেছিল যে অনেক দিন পুকুরটা না কাটার কারণে একদম বুঝে গেছিল, এই জন্য পুকুরটা নতুনভাবে কাটার পরে কিন্তু আবার পুনরায় পানি দিয়ে নতুন মাছ ছাড়ে ভালো উৎপাদন করা আশা করা যেতে পারে। এই জন্য পুকুর কাটানো অনেক জরুরি ছিল। কেউ কেউ আর প্রশ্ন করতে পারেন যে ভাই পুকুর তো দেখছে অনেক বড়, তা মাঝখানে পাড়ি বাঁধার কারণ কি? তো এটা মূলত যে পাশটা বড় দেখতেছেন ওই পাশটা মূলত আমাদের, আর সাইডে যেটা পাউড়ি বাঁধা হচ্ছে এটা হলো আমার আরেক কাকাদের। এই জন্য এবার যখন বাঁধতেছি নিজেদেরটা আলাদা করে রাখতেছি। যেহেতু এতদিন একসাথেই চাষবাস করা হয়েছে, তো এখন থেকে আর একসাথে হবে না, যার যারটা তার তার করতে হবে, এই জন্য আমাদের টুকুনি আলাদা করে ফেলতেছি। তো পুরোপুরি পুকুর কাটা হয়ে গেলে এবং মাছ পানি দেওয়া হয়ে গেলে ইনশাল্লাহ আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো একটা গুরুত্বপূর্ণ কথা যেটা না বললেই নয়, আমাদের কিন্তু সকলেরই জানা আছে যে এখন গাজা ফিলিস্তিনের উপর যে অত্যাচার, অমানবিক অত্যাচার চলতেছে পুরুষ নারী শিশুদের উপর, এটার প্রতিপক্ষ কিন্তু আমরা যে যেখান থেকে পারতেছি কম বেশি করতেছি। তো এটা কিন্তু আরো আরো জোরালো করার দরকার, যেহেতু গাজার অবস্থা কিন্তু পূর্বের থেকে অতি ভয়ানক হয়ে গেছে। তো একটা জিনিস মনে হয়, যদি বাংলাদেশ থেকে ফিলিস্তিনে যাওয়ার কোনো উপায় থাকতো, তো আমার মনে হয় বাংলাদেশের নাইনটি পার্সেন্ট প্লাসই মুসলমানরা সেই দেশে যুদ্ধ করার জন্য যেত। তো যেহেতু এখন যাওয়া যাচ্ছে না, তো আমরা নিজ নিজ দায়িত্ব থেকে কিন্তু অনেক কাজ করতে পারি, যেমন মিছিলের মাধ্যমে, তারপর র্যালির মাধ্যমে, এবং সবথেকে বড় যে পার্সনটা আছে সেটা হলো ওদের যে পণ্যগুলো আছে, ইসরায়েলি যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু আমরা পুরোপুরি বয়কট করতে পারি। তো ইতিমধ্যে আমরা জানি অনেক জায়গায় কিন্তু ইসরায়েলি পণ্য বয়কটের কার্যক্রম শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা যার যার জায়গা থেকে কিন্তু আমরা তাদের এই ব্যবসা প্রতিষ্ঠান যদি এই নিজ নিজ থেকে পণ্য না ক্রয় করে বয়কট করতে পারি, তো এটা কিন্তু খুবই বড় একটা পার্সন আমাদের জন্য।
এই জন্য আমার সকল মুসলমান ভাই বোনদের প্রতি আহ্বান যে ইসরায়েলি পণ্য সম্পূর্ণ নিজেরা বয়কট করব এবং অন্য ভাই বোনদের না ব্যবহার করার জন্য পরামর্শ দেব। আর একটা হলো, আমাদের প্রত্যেক নামাজের জন্য আমাদের ফিলিস্তিন ভাই বোনদের জন্য, মুসলমান ভাই বোনদের জন্য, তাদের জন্য মুক্তির জন্য দোয়া করব। আল্লাহ যেন তাদেরকে এই সমস্ত মজলুমদের থেকে পরিপূর্ণ মুক্ত দান করেন এবং তাদেরকে সুস্থভাবে জীবনযাপন করার তৌফিক দান করেন। আর আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।